সারাক্ষণ চুল ফিরানো, এই সারাক্ষণ চুল নিয়ে ব্যস্ত, মোটরসাইকেল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, ছবি, ফেসবুক, এগুলো, এই তামাশা কতক্ষণ বাপ, কতক্ষণ, কতক্ষণ? শেষ পর্যন্ত দিন শেষে, রাত শেষে অবশ্যই তুমি আলাদা হয়ে যাবে। এই বন্ধুরা থাকবে না পাশে, দুনিয়াতেও না আখেরাতেও। আমার সেই সাথীরা কই, আমার সাথে নাই। আমি যে ছোটবেলায় প্রাইমারি স্কুল পড়ছিলাম একসাথে যে বন্ধুদের সাথে, কই আমার বন্ধুরা এখন? প্রত্যেকেই প্রত্যেকের প্রয়োজনে ছিটায় গেছে, ঠিক না? আমার সেই ছাত্র জীবনের ক্লাসমেট বন্ধুরা, যাদের সাথে আমি দাওরায় হাদিস পর্যন্ত পড়েছিলাম, কই তারা আছে কি? তারা তো সবাই সবার প্রয়োজনে যার যার মতো করে যার যে ছিটায় গেছে, সবাই সবার জায়গায় আছে। তাহলে দুনিয়াতেই তো বিচ্ছিন্ন হয়ে যাই আমরা, কবরে, কবরে, আখেরাতে তো দুনিয়ায় তো আমরা আলাদা আলাদা হয়ে যাই। তো কবর, আখেরাত, পরকাল, সেখানে তো টোটাল বিষয়টা আলাদা। চোখ বন্ধ হলে পরবর্তী প্রতিটা ঘাটিতে আল্লাহর কসম বাপ, শুধুই একা, শুধুই একা, শুধুই একা। ফাইদা নুফিখা ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। রব্বুল আলামিন বলে, ইসরাফিল যখন দ্বিতীয়বারে ফু দিবে, হাসরের মাঠ কায়েম হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই ভীষণ হাসরের মাঠে কোটি কোটি বনি আদম একসাথে দাঁড়াবে। ফালা আনসাবা বাইনাহুম, কেউ কারো মধ্যে আত্মীয়তার বংশের সম্পর্কের কোনো পরিচয় দিবে না, কেউ বলবে না। কোনো মা পুত্রকে ডাকবে না, কোনো সন্তান মাকে ডাকবে না, কোনো স্বামী স্ত্রীকে ডাকবে না, স্ত্রী স্বামীকে ডাকবে না, কোনো ভাই বোনকে ডাকবে না, বোন ভাইকে ডাকবে। শুধুই এক, শুধুই এক। তাহলে দুনিয়াতেও আমরা একটা সময়ের ব্যবধানে আলাদা। আজকে আমার বাবা নাই, আমি আছি, অচিরেই আমি থাকবো না, আমার সন্তান থাকবে। এই না দুনিয়া বাপ। এই জন্য আমি দয়া করে আমরা ভাবতে শিখি, বুঝতে শিখি, আমাদের এটা বোঝা দরকার। এই প্রত্যেক দিনের ওয়াজের এটাই মূল মাকসাদ, নিজের জীবন, নিজের আখেরাত, নিজের পরকাল, নিজের কল্যাণ, নিজের কর্তব্য, নিজের ভালো বোঝা দরকার, বোঝা দরকার। একসাথে সবাই না বুঝলে একজনই বুঝে, আপনার ভালো হবে।
আপনি ভালো মনে বুঝেন যে সবার যেই দশা আমারও ওই দশা। না রে বাপ, এটা বললে হবে না। একটা বাসে 50 জন যাত্রী, 49 জনও যদি অ্যাক্সিডেন্টে মরে যায়, এ সময়ও যদি একজন বোঝে আমি বাঁচতে পারবো, আমি বাইরে পারবো, তাহলে কি সে চেষ্টা করবে না? কথা বলেন না। না, কেন চেষ্টা করবে? 49 জনের যে গতি, আমারও সেই গতি। এই কথা বলে সে বসে থাকবে? এটা মনে করতে শেষ পর্যন্ত আমি একাই, আমি একাই, আমাকেই ফিকির করতে হবে। আমার ডানে বামে বাস্তব কথা কেউ থাকবে না। বন্ধুরা ধোকা বাপ, বন্ধুরা ধোকা। বন্ধুরা তোমার বন্ধু না, তোমার পয়সার বন্ধু। তোমার ওই মোবাইলটা আছে বলে তোমার লগে হাঁটে, তোমার পকেটে কিছু টাকা খরচ করো দেখা হাঁটে। টাকা বন্ধ করে দাও, মোবাইলটা বন্ধ করে দাও, এমনি ব্যয় করে থাকো, কেউ আর পাই। ওরা তোমার টাকার বন্ধু, ওরা তোমার মোবাইলের বন্ধু। এই জন্য আমরা প্রত্যেকে ভাবতে শিখি, বুঝতে শিখি। আল্লাহ।